মাসিমা বুঝাতে পেরেছি, ঠিক আছে।
দাঙ্গা লাগিয়ে ক্ষমতাটা ধরে রেখেছি।
এই হ্যাঁ হ্যাঁ, এইটা আপনি ঠিক বলেছেন।
মুখার্জি বাবু কি দোষ করেছিল আমার ছেলে?
তুলসী তুলসী নারায়ণ, তুমি তুলসী বৃন্দাবন। হে ঠাকুর, আমার ছেলেটা যেন ভালোভাবে বাড়ি আসতে পারে। আরে ও মিষ্টি, তোর বাপকে একটা ফোন কর, ছেলেটা যে কতদূর এলো।
ও ঠাম্মি, ঠাম্মি, বাবাকে ফোন করেছি, বাবা আসছে, টোটো করে আসছে।
হ্যাঁ, এ ছেমড়ি বলে কি রে, তোর বাবা বোটে করে আসছে?
বোটে করে না বুড়ি, টোটো করে। মা দেখো না, বুড়ি শুনতে পাচ্ছে না।
আরে বাদ দে তো, তুই এখানে বস।
ও দাদা, হবিবপুর পুরনো বাজার যাবে নাকি?
হ্যাঁ যাবে।
আরে আরে তোমাকে চেনা চেনা লাগছে।
গোপাল না?
আরে মনিরুল তো। আরে ভাই কেমন আছিস বল?
আর আরে কোথা থেকে ভাই?
এই যে বিদেশে ছিলাম 5 বছর, এই আজই ফিরলাম রে। তা তুই এখন টোটো চালাচ্ছিস নাকি?
হ্যাঁ রে ভাই, চাকরি বাকরি কই, টোটো চালাচ্ছি।
আমিও তো ভাবছি এই বিদেশ থেকে এলাম, এবার একটা টোটো কিনে চালাবো। দেখি চ ভাই, আমাকে একটু বাড়ি নামিয়ে দিয়ে আয়।
চ।
আচ্ছা তো ভাড়া কত?
চল।
ভাই কত দেবো?
তোর পয়েন্ট নেই পাগল।
এক চ, আমার থেকে চা খেয়ে আসবি।
চা খেলে হয়।
আরে ভাই আয়।
ও মা, ওই তোর বাপ এসেছে। ও বাপ,
বাপ, তুই ঠিকঠাক খাওয়া দাওয়া করিস না? কি রোগা রোগা লাগছে তোকে।
আরে মা কেমন আছো? কেমন আছো?
ঠিক আছে ঠিক আছে বাবা, চ চ চ চ।
ওই তো বাবা, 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 বাবা,
কেমন আছো মা তুমি?
এত দেরি হলো যে, কখন থেকে অপেক্ষা করছি।
চ মা ঘরে চ। এই মনিরুল চ।
চ।
এই যে মনিরুল, এটা আমার মা।
কাকিমা ভালো আছেন?
বাবা থাক থাক।
এই অঙ্কিতা চা করো।
চা চিনি কিছু নেই গো, পাড়ার দোকান থেকে চা খেয়ে নিয়ে আসো।
হ্যাঁ রে, আজকে ভাড়া আছে, অন্যদিন খাবো।
বাবা বাবা, এটা আমার কে হবে?
বাহ গোপাল তো মেয়েটা মিষ্টি। বাবু আমি তোমার চাচা হই।
বাবা চাচা মানে কি?
চাচা মানে কাকা হয়।
চাচা চাচা কালকে আসবে তো? আমার কালকে জন্মদিন।
বাহ, এই জন্মদিনে চাচা দিয়ে কি নেবে?
আমার জন্য একটা সুন্দর থেকে স্মার্ট ওয়াচ।
এই তুই কিছু মনে করিস না মা, আমার মনে করবো না।
আরে না না, বাচ্চা মানুষ কি মনে করবো। আচ্ছা মা গো, আসি তাহলে আজকে।
টাটা চাচা।
দাদা।
ঠিক আছে ঠিক আছে, আমার ছেলের কাজ দেখো, বাড়িটা পুরো অপবিত্র করে ফেললো। এবার ঠিক আছে, বাড়িটা এবার শুদ্ধ হলো।
ফতেমা, ও ফতেমা।
হ্যাঁ তুমি এসেছো? কই এসো বসো।
আহা, উঠছো কেন? বলছি শরীরটা কি আজকে খুব খারাপ লাগছে নাকি?
না না, তোমার এত দেরি হলো যে।
আর বলো না ফতেমা, ও আমার একটা ছোটবেলাকার বন্ধু গোপাল, ওদের বাড়িতে গেছিলাম। জানো ফতেমা, গোপালের না একটা মেয়ে আছে, ওর সাথে কথা বলতে তো দেরি হয়ে গেল। মেয়েটা খুব মিষ্টি, আমাকে বলে ভালো চাচা।
ও তাই? আমাদেরও যদি একটা মেয়ে থাকতো।
ওফ, তুমি আবার এসব কথা বলছো। জানো ফতেমা, কালকে ওর জন্মদিন। ও আমায় জিজ্ঞেস করেছিল যে চাচা আমার কালকে কি দেবা, আমার কাছে কোনো উত্তর ছিল না। বললো চাচা আমাকে একটা ঘড়ি দেবা। কিভাবে দিই বলো তো ফতেমা?
ও ভালো তো, তাহলে তুমি দাও না ওকে ঘড়িটা। আমাদেরও যদি একটা মেয়ে থাকতো, ও তো চাইতো আমাদের কাছে, বলো।
কিন্তু একটা স্মার্ট ওয়াচ কিনতে তো অনেক টাকা, এত টাকা পাবো কোথায়?
আরে তুমি এত চিন্তা করছো কেন? আমার ডাক্তার দেখানোর জন্য যে চেক আপের টাকাটা রেখেছিলে ওটা দিয়ে কিনে দেবে।
কিন্তু তোমাকে তো ডাক্তার দেখাতে হবে।
আরে ডাক্তার না হয় আমি পরের মাসে দেখাবো, তুমি কিনে দাও, কিনে দাও।
ওগো, আজকে তো মেয়ের জন্মদিন, চলো না বাইরে থেকে কোথাও খেয়ে আসি।
চলো, কোথায় যাবে বলো?
হ্যাঁ বাবা, যাবো যাবো যাবো।
গোপাল, এই বাড়ি আছিস নাকি?
অপর
চুপ করো। আরে আয় ভাই আয়।
ভাই, তোর মেয়ের জন্য গিফট এনেছি।
আরে কি আছে এতে?
আরে একটা ঘড়ি আছে।
আরে এইসব কি দরকার, জানিস তো ওরকম বাচ্চা মানুষ। যাও ছাড়, আয় তুই ঘরে আয়। অঙ্কিতা, আজকে না চা চিনি সব এনেছি, তাই দয়া করে চাটা বানাও।
ঠিক আছে, তুমি একটু ঘরে এসো, দরকার আছে।
মনিরুল একটু বস, আমি আসছি।
মা দেখো তো তোমার জন্য কিনেছি।
ভালো চাচা, তুমি আমার জন্য ঘড়ি এনেছো? ঘড়িটা খুব সুন্দর হয়েছে চাচা, তুমি খুব মিষ্টি।
সোনা, তোমার পছন্দ হয়েছে?
তোমার এর সাথে মেলামেশা আমার একদম পছন্দ হচ্ছে না। জানো তুমি ও অন্য ধর্মের মানুষ, বারবার ওকে ঘরে ডেকে আনছো কেন? মুখার্জি বাবু যদি জানতে পারে না আমাদের এক ঘরে করে দেবে, তখন কি হবে বলো তো? তুমি কি চাওটা কি?
আমিও সব হিন্দু মুসলমান মানি না। আরে শেষে তো সবাই এক মানুষ, আর তার থেকে বড় কথা আমার বন্ধু, এটাই আগে। তোমার সঙ্গে সব আজে বাজে কথা বলার আমার টাইম নেই। দেখি মনিরুল কি করছে, যাও গিয়ে চা করো।
পারবো না।
মা এখন তো আমি যাচ্ছি।
চাচা তুমি চলে যাচ্ছ?
হুম।
বাবু চাচা কোথায়?
চাচা তো চলে গেল।
চলে গেল মানে? নিশ্চয়ই ও আমাদের কথা শুনেছে। আর অঙ্কিতাকেও কি বলবো, যাই দেখি মনিরুলের বাড়ি যাই।
ফতেমা একটু পানি দাও তো।
এই তো, এই নাও পানি। মিষ্টিকে দিয়েছে ঘড়িটা, কি বললো? খুশি হয়েছে? কি হয়েছে তোমার? মনটা খারাপ কেন? কিছু হয়েছে?
আসলে কি বলতো, এই সমাজটা না পুরো অন্যরকম। এই সমাজে হিন্দু আর মুসলমানের কোনোদিনও বন্ধুত্ব হয় না।
কে বলেছে হয় না? আরে মনিরুল, তুইও না এসব নিয়ে কেন ভাবছিস?
গোপাল তুই?
কোন সংবিধানে লেখা আছে বন্ধুত্ব করতে গেলে হিন্দু মুসলমান দেখে করতে হবে? বন্ধুত্বের কোনো জাত পাত হয় না বন্ধু।
আরে ভাইজান বসুন বসুন।
হ্যাঁ ভাই বস বস। কিন্তু ভাই তুই তো হিন্দু আর আমি তো মুসলিম, এই সমাজ কি আমাদের বন্ধুত্ব ভালোভাবে দেখবে?
সমাজের কথা কবেই বা ভাবলাম, তুই আমার বন্ধু, আমি তোর বন্ধু রে। তাহলে ভাই উঠি আজকে।
না না ভাইজান, বন্ধুত্ব যখন করেছি ইফতার করেই যেতে হবে।
না না আজ নয় ভাবি, অন্যদিন এসে খাবো।
না ভাই, ইফতারের সময় হয়ে গেছে এখন, আজ ইফতার করে যেতে হবে।
মনিরুল, এ ভাই মনিরুল, আরে কোথায় গেলি?
ভাইজান আপনি? এই ডাকছে তোমাকে।
শুভ দোল পূর্ণিমা ভাই। ভাবি, আরে ভাই চ, আজকে তো বলেছিলাম আমাদের রং খেলা, চ রং খেলতে হবে।
কিন্তু ভাই আমাকে দেখলে যদি তোদের পাড়ার লোকজন কিছু ভাবে?
আরে আবার তুই ভাবছিস? আরে তুই রং লাগা আগে, বারবার বলেছি, কেন ভাবছিস সব নিয়ে? ভাবি আসছি। আরে চ চ চ।
বাহ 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 বাহ, ধর্মটাই তো বদলে দিল ভাবি।
হ্যাঁ কেন বলুন তো মোড়ল সাহেব, কি হয়েছে?
কি হয়েছে? কপালে ওটা কি?
ও কি বলুন তো, গোপাল ভাইজানের সেই আবিরটা দিয়ে গেল, আজ ওদের দোল তো।
ওদের দোল, আর আপনি এভাবে রং মেখে ফেললেন, সুন্দর।
ছি ছি ছি, এ আল্লাহ, আর কত কিছু যে দেখবো।
শোনো ভাবি, আজকে তোমায় একটা কথা বলে দিচ্ছি, ওই হিন্দুর পোলা গোপাল যখন খুশি তোমাদের বাসায় চলে আসবে, এটা কিন্তু আমাদের সমাজ মেনে নেবে না।
এমন যদি চলতে থাকে ভাবি, আল্লাহর কসম বলছি, এই পাড়া ছাড়া করাবোই তোমাদের।
আমরা এসেছিলাম, মনিরুলকে বলে দিও ভাবি, আজ আসি, চল আবিরটা মুছে নিও।
চ বন্ধু।
কোথায়?
আরে আমাদের মন্দিরে
তোর মন্দিরে যাবো আবার?
চ।
একটু বেশি বাড়াবাড়ি হচ্ছে না?
আরে সবার উপরে মানব ধর্ম, আরে শেষে আমরা তো মানুষ, আরে এটাই সবচেয়ে বড় কথা।
স্বাভাবিক।
আরে ভালো করে লাগায় আয়। চ, আমাদের ওখানে অনেক বন্ধু বান্ধব রয়েছে, রং খেলবো আর মজা করবো।
টেপ টেপ, ভালো করে টেপ।
মোড়ল সাহেব, ওই পাড়ার ব্যানার্জি বাবু কখন আসবে? অনেকক্ষণ ধরেই তো বসে আছে এখানে।
আহ, আসবে আসবে, ঠিকই আসবে, অত অধৈর্য হচ্ছিস কেন? Tape tape.
খান সাহেব,
বলুন, এতদিন পর হঠাৎ আমার বাড়িতে কি ব্যাপার বলুন তো?
তা খান সাহেব, আপনাদের পাড়ার মনিরুল আমাদের পাড়ার গোপালের মেলামেশা আপনার চোখে পড়েছে?
সেদিন তো গিয়েছিলাম মনিরুলের বাড়ি, আচ্ছা করে বলেছি, তাও তো কথা শুনছে না।
খান সাহেব, ওই গোপাল আর মনিরুলের দেখা দেখি তো বাকি হিন্দু মুসলমানরাও এক হয়ে যাবে, তখন তো আপনার আর আমার দুজনেরই সমস্যা। এইভাবে হিন্দু মুসলমান যদি এক হয়ে যায় তাহলে আমাদের গদিটা কি করে ঠিক থাকবে?
দত্তবাবু, কথাটা আপনি ঠিকই বলেছেন, আমাদেরও কিছু একটা করতে হবে, নইলে ওরা কথা শুনছে না। কিন্তু এতদিন আমি আর আপনি হিন্দু মুসলমানের মধ্যে দাঙ্গা লাগিয়ে ক্ষমতাটা ধরে রেখেছি,
এই হ্যাঁ হ্যাঁ, এইটা আপনি ঠিক বলেছেন। তাহলে বুঝতে পেরেছেন, এবার তো হিন্দুরাও মসজিদে যাবে আর মুসলমানরাও মন্দিরে যাবে। তাহলে মানুষ আপনাকে আর আমাকে বেছে নেবে না, অন্য কাউকে নেবে। আমার আর আপনার খেল খতম।
তাহলে কিছু একটা করুন, বসে আছেন কেন? এ সবই তো আপনার দায়িত্ব।
কি করা যায়, কি করা যায়? হ্যাঁ, বুঝতে পেরেছি কি করতে হবে আমাকে। শুনুন খান সাহেব। খান সাহেব, আপনি সবটা আমার উপরেই ছেড়ে দিন। আপনি শুধু আপনার ছেলেদের ওখানে রেডি থাকতে বলবেন, বাকিটা আমি বুঝে নেব। দেখে নেবেন। চলি আমি।
মনিরুল, তুই তো গয়া বেটা।
মুখার্জি মশাই আসুন, এটাই গোপালের বাড়ি। যান যান, বলুন যান।
এ গোপাল, গোপাল, এ গোপাল, কি ব্যাপার? দরজা খুলুন।
কে বাবা? ও মুখার্জি মশাই, আসুন আসুন।
আপনার বাড়িতে আমরা বসবো না, আপনার বাড়ি অপবিত্র হয়ে গেছে।
কেন মুখার্জি মশাই, কি হয়েছে?
আপনার বাড়িতে ওই পাড়ার মনিরুল খুব আসা যাওয়া করছে, আপনি জানেন না ও অন্য ধর্মের মানুষ?
দাঁড়ান মুখার্জি বাবু, আমি বলছি। আপনারা জানেন না আপনাদের বাড়িতে ওই পাড়ার মনিরুল খুব যাওয়া আসা করছে। এইভাবে যদি চলতে থাকে অন্য ধর্মের লোক আপনারা ঘরে ঢোকাচ্ছেন, আমরা কিন্তু আপনাদের সমাজ থেকে এক ঘরে করব।
কিন্তু কিন্তু বাবা।
কোনো কিন্তু নয়। মাসিমা, আপনি আপনার ছেলেকে ভালোভাবে বুঝিয়ে দেবেন যেন হিন্দু হয়ে ওই মুসলমান পাড়ার ছেলেটার সঙ্গে বেশি মেলামেশা না করে। আমাদের এখানে কি বন্ধুদের অভাব পড়েছে, ছেলেদের অভাব পড়েছে? ওই মুসলমান পাড়াদের লোকেদের সঙ্গে বন্ধুত্ব করতে হবে?
হ্যাঁ হ্যাঁ, আমরা মেনে নেবো না।
থামো। মাসিমা, আমি আপনাকে জোর হাত করে বলছি, আমি তো আপনাদের এলাকার মেম্বার, আপনাদের ভালো মন্দ সবটা দেখার দায়িত্ব আমার। আপনারা যদি আমার কথা শোনেন সেটা আপনার এবং আমার দুজনের পক্ষেই ভালো হবে। মাসিমা, বুঝাতে পেরেছি? ঠিক আছে, আসছি তাহলে আজ। এই চলুন চলুন চলুন।
মা, আবার আপনার ছেলেকে কিছু বলুন, ও তো ধর্ম টর্ম কিচ্ছু মানছে না, এবার আর আমাদের বাড়িতে থাকতে হবে না।
এ ঘোর অন্যায়, এ মেনে নিয়ে যায় না।
ঠিক বলেছেন মুখার্জি মশাই, এসব মেনে নেওয়া যায় না। এইভাবে ওরা এসে আমাদের ঠাকুরের মূর্তি ভেঙে দিল।
না না না, এসব মেনে নেওয়া যায় না। বিচার চাই, বিচার চাই।
হ্যাঁ হ্যাঁ, বিচার তো হবেই। তা মুখার্জি মশাই, আপনার কি কারোর উপর সন্দেহ আছে?
ওই গোপালের বন্ধু মনিরুল কালকেই তো নিয়ে এসেছিল রং খেলার জন্য।
জি জি জি, মুসলমানরা রং মাখাতে এসেছিল।
ছি ছি, এসব মেনে নেওয়া যায় না।
মেনে নেওয়া যায় না, বিচার চাই, বিচার চাই।
ওই তো গোপাল আর ওর বন্ধু আসছে।
এ তোদের মন্দিরে ওখানে কি হয়েছে? আমি কালকে রং খেলতে গেছিলাম বলে আবার কোনো ঝামেলা হয়নি তো?
হতেই পারে সব, এদের তো আর ঠিক নেই, জানিস তো এরা এরা সব করে, হিন্দু মুসলমানের ঝামেলা। চ তো দেখে আসি ওখানে কি করছে ওরা।
হ্যাঁ চ চ চ।
এই তো পাখিরা খাঁচায় ঢুকেছে।
কি ব্যাপার মুখার্জি মশাই, এখানে তো লোকজন কেন?
বুঝতে পারছো না ন্যাক্কা, তুমি জানো না কি হয়েছে? কেন কালকে দোলের মতো এত পবিত্র একটা দিনে ওই মুসলমানটাকে নিয়ে আমাদের মন্দিরে ঢুকেছিলিস, জানিস না?
কেন, কি হয়েছে তাতে?
দেখ দেখ, কালকে রাত্রে কে এসে আমাদের মন্দিরে ঠাকুরের হাত ভেঙে দিয়ে গেছে। কে বলতে পারে তোর বন্ধু জড়িত নেই এদের সঙ্গে?
এ কি বলছেন? মুসলমান মানে কি আমরা খারাপ? মুসলমান মানে কি আমরা মন্দিরে ক্ষতি করব? আমরা আপনার মন্দিরকে আমাদের মসজিদের মতোই শ্রদ্ধা করি।
অত শত কথা আমি শুনতে চাই না। আমাদের মন্দিরে ঠাকুরের হাত ভেঙেছে, এর প্রতিশোধ আমরা নেবই। ভাইরা মারো একে।
আয় এইদিকে।
এই ওকে মারছো কেন, মারছো কেন?
এই তুই একদম মাঝখানে ঢুকতে আসবি না।
আরে ওকে ছেড়ে দাও, ও কিচ্ছু করিনি, ওকে ছেড়ে দাও, আমার যেতে দাও, ও যেতে দাও আমায়। আরে শুনুন তো আপনি, দাঁড়াও মনিরুল, দাঁড়াও, ছাড়ো আমার বন্ধুকে। মনিরুল, মনিরুল চোখ খোল, আরে চোখ খোল বন্ধু, আজকে আমার জন্য তোর এই অবস্থা। আজকে আমি তোকে বলেছিলাম রং খেলতে। আরে ভাই চ, আজকে তো বলেছিলাম আমাদের রং খেলা, চ রং খেলতে হবে, ওই জন্য আজকে তোর এই অবস্থা। চোখ খোল মনিরুল, মনিরুল তুই আমার বন্ধু, আমি তোর বন্ধু রে। খোল চোখ খোল বন্ধু, চোখ খোল। মুখার্জি মশাই, আরে কিসের হিন্দু কিসের মুসলিম, আরে কেন এত জাতিভেদ? মানুষ তো দিনের শেষে আমরা সবাই। আরে এই তো রক্ত, আরে বলুন কোথায় হিন্দু কোথায় মুসলিম, কোনো তফাৎ দেখছেন এর মধ্যে? আজ আজ আপনাদের জাতিভেদের জন্য আমি আমার এই বন্ধুটাকে হারালাম। এইভাবে যদি হিন্দু মুসলিমের দ্বন্দ্ব চলতে থাকে তাহলে অনেক গোপাল অনেক মনিরুলকে হারাবে। বন্ধ করুন এইগুলো। মনিরুল, মনিরুল ভাই ওঠ, চোখ খোল মনিরুল।
খুব দরদ না? তোকেও পাঠাচ্ছি তোর বন্ধুর কাছে। আমাদের কাজ হয়ে গেছে, চলে যা।
শেষ করে দিলেন আমার মনিরুলকে। ও ছাড়া আমার কেউ নেই। কি ক্ষতি করেছিল আপনাদের?
বাবা বাবা টাকা।
মুখার্জি বাবু, একটা মায়ের বুকের থেকে তো আপনি সন্তান কেড়ে নিলেন। কি দোষ করেছিল আমার ছেলে? শুধু একটা বন্ধুত্ব রেখেছিল, তাই আপনি আমার ছেলেকে শেষ করে দিলেন। আজ আমি বুঝতে পারছি কিসের হিন্দু কিসের মুসলিম। একটা মায়ের বুক থেকে দুটো সন্তান চলে গেল। এর জন্য তাই আপনারা, হে ভগবান, তুমি বিচার করো।